আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আজকে আমার ছেলের বউর বাসায় একটু ছোট্টখাট্ট তার ফ্রেন্ড সার্কেলদের নিয়ে একটু আনন্দ করব। কি কি রান্না করছে আমার বউ দেখায়। এখানে চিকেন রোস্ট, এখানে গরুর মাংসের ঝাল, এখানে টুনা ফিশের কাবাব, এখানে চিংড়ি মাছ, এখানে তার গাছের সালাদ, এখানে আপনার ঝিঙ্গা দিয়ে চিংড়ি মাছ দিয়ে, ওইটা বেলে মাছ, ওইটা কই মাছ, আর এটা হলো ইলিশ মাছ, আর এটা হলো এই যে পোলাও। এখানে সব ভাইরা বসছে। সবাই ভাইরা আপনারা সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম সালাম, ভালো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন লাগতেছে?
হ্যাঁ, আমাদের ভাবিকে সবাই একটু ভালো করে সাবস্ক্রাইব করেন।
ভালো আছেন আপনারা? হ্যাঁ, এগুলি সব আমেনা আমার বোর্ড সব, হ্যাঁ তারা, হ্যাঁ আপনারা সাপোর্ট করবেন।
হ্যাঁ, উনি একজন ভালো ব্লগার, ওনাকে একটু সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের আপনার তো সুন্দর সুন্দর কথা বলার জন্য। আচ্ছা, এই যে আরেক ভাই,
আর আপনি যে উদ্দেশ্যে ভিডিওটা
আপনাকেও আল্লাহ কামিয়াবি দান করুক, আমরা সবাই দোয়া করি
হ্যাঁ,
করছেন সেটা যেন সাকসেসফুল হয়, এটা যেন
আপনার উদ্দেশ্য সফল হোক।
okay, thank you thank you thank you.
viral হয়।
আপনি কিছু বলবেন আপা? এই যে আপারা, হ্যাঁ আচ্ছা, thank you আপা আপনাদের এই ওকে ওকে।
এটা শুভকামনা, শুভকামনা।
এই যে আমার এই যে ছেলের বোর্ড ফ্রেন্ডরা কেমন আছো? ওর নাম হলো শাওন, ওর নাম শাওন, I am sorry এত Hasib, your name?
আমার নাম হাসিব। Daniel.
Danny, are you? Koli. আসলে সে কলির মতোই, কলি মানে আমি না সত্যি সত্যি তুমি আমার ছেলের বউ বলে বলতেছি না, রান্না এত মজা হয়েছে, এত মজা হয়েছে, যে খাইবো আমার বউ রান্না একদম ফিদা হয়ে যাইবো।
Uncle aunty.
এই জন্য আমার পোলা পাগল হয়ে গেছে গো।
Thank you, thank you.
জাজাকাল্লাহ খায়ের, আল্লাহ তোমাকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক। আমরা যেন নেক্সট ইয়ার আইসা টুনা টুনিরা আমরা এখানে যেন আমাদের নাতি পুতিলে খেলতে পারি। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তোমাকে ইয়া সবাইকে আমি তো বলবো গোয়ালের দুধ গোয়ালে প্রশংসা করো, অন্যান্য আন্টিদেরকে আঙ্কেলদেরকে জিজ্ঞেস করো তোমার রান্না কেমন হয়েছে।
খেলাধুলার ব্যবস্থাটা হোক।
Thank you, thank you.
এই যে দেখেন আমার বেআইনে, আমার ছেলের বোর গাছের যে এটি আমার বেআইনেরই লাগানো গাছের সব তরকারি উঠাইতেছে, সিম উঠাইতেছে, ওর ফ্রেন্ড সার্কেলকে দিবে। ধরেন এই যে সিম, এই দেখেন দেখা যায়, আপনারা দেখতে পাইতেছেন কিনা জানি না। এই দেখেন, এই যে দেখেন, মাশাআল্লাহ বলেন,
মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ। সিমগুলো দিয়ে মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগবে গো বোন। বুঝছেন? শৈল মাছ দিয়া বা মৃগেল মাছ দিয়ে আছে না, আমাদের দেশে এগুলি দেখায়।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া শুরু করো।
দিয়ে দাও না।